নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে সতীনাথ ভাদুড়ীর লেখা বয়োকমি। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। অনেক দূর পর্যন্ত ভেবে চিনতে আহ্লাদি কাজ করে। ছেলেকে জুতো পরে আসতে দেয়নি। সিধু এমনিতেই মায়ের খুব বাধ্য, তার উপর আবার কলকাতায় আসবার আগে মা সাবধান করে দিয়েছে যে মামার বাড়িতে থেকে ইঞ্জিনিয়ারিং পড়বার ইচ্ছা যদি থাকে তবে যেন সে মামা মাসির সম্মুখে কোনো রকম বেয়ারাপনা না দেখায়। তাই বাড়ি থেকে খালি পায়ে বার হবার সময় সে কোনো আপত্তি করেনি। এখন ফেরবার সময় পিচ গলানো গরম রাস্তার উপর প্রথম প্রতিবাদ জানালো। রবারের স্যান্ডেল পায়ে থাকলে ঠাকুরের প্রসাদ কি করে যে অপবিত্র হতো বুঝি না। যা বুঝিস না তা নিয়ে কথা বলিস কেন? পায়ের নিচে আমার ফোসকা পড়ছে না? রোদে গরমে আমার মতো মোটা মানুষদের কষ্ট তোদের চেয়ে অনেক বেশি, বুঝলি? আর মাথায় রোদ লাগছে কার বেশি? আহ্লাদি হাসল। আমিও একবার ছোটবেলায় মাথা ন্যাড়া করেছিলাম। কেন? উকুন হয়েছিল মাথায়। চৈত্র সংক্রান্তির মেলা কিনা আজ, তাই এত যাত্রীদের ভিড়। অন্যদিন এলে এ ভিড় ঠেলতে হতো না, কিন্তু চৈত্র সংক্রান্তির দিনই যে তার এখানে কাজ। কম ধকল যায়নি আজ আহ্লাদি শরীরের উপর দিয়ে। যাক, এতদিনে তবু কাজটা শেষ হলো। ঠাকুর দেবতার কাছে কথা দিয়ে কথা না রাখতে পারবার অশান্তি যে কি জিনিস, সে যার হয়েছে সেই জানে। কথাটা অষ্টপ্রহর মনের মধ্যে কিরকির করে বিঁধত এতদিন। 18 বছর পরে মাথার উপর থেকে সে বোঝা নামল আজ। সিধুর জন্ম মাঘ মাসে। মাঘ, ফাল্গুন, চৈত্র 3 মাস। সিধুর বয়স হল 18 বছর 3 মাস। সে কি আজকের কথা? আহ্লাদি ঠাকুমা তখন মৃত্যুশয্যায়। তাড়াতাড়ি নাতির মুখ দেখবার আশায় তিনি বাবা তারকনাথের কৃপা প্রার্থিনী হয়েছিলেন। তিনি নাতনির কাছে মাদুলি পাঠিয়ে দিলেন। কত আশা আকাঙ্ক্ষা, ভয় সেই মাদুলি ধারণের সময়। প্রথম কি না, এখন ভাবলেও হাসি আসে। সিধুর পর তার আরও 7টি সন্তান হয়েছে। সিধু, রুমালখানা মাথায় বেঁধে নে না, দে প্রসাদের ঠোঙাটা ততক্ষণ দে আমার হাতে।
রুমাল বাঁধবার সময় আহ্লাদি বেশ করে তাকিয়ে তাকিয়ে দেখল ছেলের মুখখানা। যা বড় বড় দাড়ি গজিয়েছিল এই বয়সে, দাড়ি গোঁফ কামিয়ে এখন বেশ লাগছে দেখতে। সেই সিধুকে এতদিন দাড়ি গোঁফ ফেলতে দেয়নি। বাবা তারকনাথের কাছে ওর জট মানত ছিল। মাথার ছাঁটা চুল 18 বছর থেকে এক থলের মধ্যে জমা করে রাখা হতো, কিন্তু ছেলে মানুষের দাড়ি গোঁফের বেলা ও ব্যবস্থা অচল। সিধুরই হয়েছিল মুশকিল। কতবার সে মাকে বলেছে একবার তারকেশ্বর গিয়ে এ পর্ব শেষ করে দিতে, কিন্তু হয়ে ওঠেনি এতদিন। অভাব অনটনের সংসার আহ্লাদির, তার মতো মানুষ কি ইচ্ছা হলেই সেই দূর দেশ থেকে তারকেশ্বরে আসতে পারে? তাছাড়া বাড়ির কর্তার এসব বিষয়ে চার থাকে তবে তো। ছেলেপিলের দায়িত্ব শুধু যেন একা মায়ের। এবার ছেলের হায়ার সেকেন্ডারি পরীক্ষা হয়ে যাবার পর আহ্লাদি সিধুকে সঙ্গে নিয়ে একরকম জোর করে চলে এসেছিল দমদমায় দাদার বাড়িতে। তারকেশ্বরের কাজটা ছাড়া অন্য উদ্দেশ্যও ছিল। এই অন্য উদ্দেশ্যটাই আসল। 17 বছর পরে এসেছিল বাপের বাড়িতে। দ্বিধা সংকোচ দূরে ঠেলে। বাপের বাড়ি মানে দাদার বাড়ি। দাদা কখনো আসতে লেখেনি তাকে। দাদা বৌদি চিঠি না লিখুক তাকে, সে কিন্তু কোনো বছর বিজয়ার প্রণাম জানাতে ভোলেনি তাদের। প্রসাদের ঠোঙাটা ছেলের হাতে আবার দিল আহ্লাদি। ঠোঙাটা বৌদির হাতে দিবি কিন্তু সিধু, তারপর বৌদিকে প্রণাম করতে ভুলিস না যেন। বাসস্ট্যান্ডের কাছের গাছতলায় পৌঁছতে পেরে তারা বাঁচল। এখানেও বেশ লোকজনের ভিড়। বাড়ি ফেরবার আগে এই ঠেলাঠেলি হুড়োহুড়ির হাত থেকে নিস্তার নেই। তাদের লাইনের বাস 15 মিনিট পর পর ছাড়ে। আগেরখানায় জায়গা পায়নি, তাই এর পরের বাসখানার জন্য অপেক্ষা করছে দুজনে, আর অন্যমনস্কভাবে বিভিন্ন বাসের যাত্রীদের আনাগোনা দেখছে। হঠাৎ নজরে পড়ল, ওকে ওই যে বাস থেকে নামছে। বৃদ্ধা বিধবাটির সঙ্গের বউটির মুখখানা যেন চেনা চেনা ঠেকছে। রোগা খয়া খয়া চেহারা, অসীমার মতো না? বৃদ্ধার চোখে মুখে বিরক্তির ভাব। আগে নামতে দিন আমাদের, তারপর তো আপনারা গাড়িতে উঠবেন। বৃদ্ধাটি বেশ কড়া টাইপের, অসীমার মতনই তো লাগছে। অসীমা না? কে? দুইজনের বিস্ময় ভরা দৃষ্টি কেন্দ্রিত হল কথাটা যে বলেছে তার মুখের দিকে। কে গো তুমি বাছা? এই কথা বলতে গিয়ে বৃদ্ধা সামলে নিলেন নিজেকে। এমন গিন্নি বান্নি গোছের মহিলার সঙ্গে একটু সমীহ করে কথা বলতে হয়।
আমার বৌমাকে চেনেন না কি আপনি? আহ্লাদি হাসল। বাগবাজারে পাশাপাশি বাড়িতে আমরা যে কতকাল কাটিয়েছি একসঙ্গে। অনেক দিন পরে দেখছেন বুঝি? অসীমা বলল, তা অনেক দিন হলো বই কি। আহ্লাদি তাকিয়ে অসীমার মুখের দিকে। এ কি, অসীমার মুখখানা অমন হয়ে গেল কেন? মাথার কাপড় টেনে দেবার কথাই বা তাকে দেখা মাত্র তার মনে পড়ল কেন? আহ্লাদির দিক থেকে অমন সলজ্জভাবে মাটির দিকে চোখই বা নামিয়ে নিল কেন? একটু কেমন কেমন যেন লাগলো আহ্লাদির। চলো বৌমা, পৌঁছতে পৌঁছতেই তো বেলা উতরে গেল। তা এত দেরি করে এলেন কেন আপনারা? দেরি করলুম কি আর ইচ্ছা করে? কথা ছিল ছেলে সঙ্গে করে নিয়ে আসবে, হঠাৎ সকালে ফোন করে ডেকে পাঠালেন প্রিন্সিপাল সাহেব, কি যেন কাজ পড়েছে। ছেলে ইঞ্জিনিয়ারিং কলেজে কাজ করে কি না, এই আসছে এই আসছে করে তার জন্যে বসে বসে শেষকালে দেরি দেখে নিজেরাই বেরিয়ে পড়লুম। এখন তো আর সময় নেই, একদিন বরঞ্চ আমাদের বাসায় আসুন, দুদণ্ড সুস্থির হয়ে বসে গল্প করে যাবেন। আচ্ছা চলি, আপনিও আসবেন। শেষের কথাটা বলা সিধুকে। তারা এগিয়ে গেলেন। যেতে যেতে দূর থেকে চেঁচিয়ে বলে গেলেন, ৭ নম্বর নগেন বারুইয়ের গলি, বন হুগলি। বাসে বসে আহ্লাদি বলে, কে যাচ্ছে, হঠাৎ দেখা হয়ে গেল, মিটে গেল। তার উৎসাহ মিইয়ে গিয়েছে বাল্যবন্ধুর হাবভাব দেখে। ১৮ বছর পর দেখা, কোথায় ছুটে এসে জড়িয়ে ধরবে তা নয়, একেবারে লজ্জায় জড়সড় শাশুড়ির সম্মুখে। যেন কনে বউটি, আদিক্ষেতা না, ৩৫ বছরের বুড়ি মাগি। হ্যাঁ, ৩৫ বছর তো হবেই, তার চেয়েও ৫ মাসের বড়। এ কথা ছোটবেলায় চিরকাল শুনে এসেছে। দেখতে ওকে চিরদিনই অনেক ছোট লাগে বয়সের চেয়ে। বেটে আর খয়া খয়া গোছের যাদের চেহারা, তাদের বয়স বোঝা যায় না, কিন্তু তাই বলে বয়স তো বসে থাকবে না। মায়ের ফেলে আসা স্বর্গরাজ্য বাগবাজারের গলির কথা ছেলেবেলা থেকে শুনে শুনে সিধুদের মুখস্থ। সেখানকার স্বাদ, গন্ধ, বাতাস, লোকজনের কথাবার্তা, বন্ধুবান্ধবের ব্যবহার, ফেরিওয়ালার হাঁক, কলতলার ঝগড়া, গোলাপি ঝির চিৎকার, সব মনে হতো অন্য এক জগতের জিনিস সিধুদের কাছে। তাদের চেনা জগতের সঙ্গে একটুও মেলে না।
জ্যোতিমণ্ডলে ঘেরা সেই কল্পরাজ্যের মধ্যমণি ছিলেন অসীমা মাসি। কত গল্প আছে অসীমা মাসিকে নিয়ে। একবার ট্যাপারি গলায় আটকে দম বন্ধ হয়ে মরবার জোগাড়, একসঙ্গে দুটো ট্যাপারি গিলে ফেলবার ম্যাজিক দেখাতে গিয়ে হয়েছিল এই কাণ্ড। তারপর থেকে মামারা ট্যাপারি বলে ডাকতেন অসীমা মাসিকে। সেই মানুষের সঙ্গে আজ চাক্ষুষ দেখা, কিন্তু ঠিক যেন ভাবি জিনিসটার সঙ্গে মিলল না। ওই পুচকে ঘোমটা টানা বউটাকে মায়ের সেই ছেলেবেলার বন্ধু বলে ভাবতে বাধে। মুখখানি কিন্তু বেশ কচি ঢলো ঢলো গোছের। আচ্ছা মা, ট্যাপারি মাসি তো তোমার সঙ্গে কথা বললেন না? শাশুড়ি সঙ্গে ছিলেন কি না? আহ্লাদি ভেবেছিল অসীমার ঔদাসীন্য বোধ হয় ছেলের নজরে পড়েনি। ওই থাকে চুপ করে, কিন্তু আজকালকার ছেলেরা বোঝে সব। শাশুড়ি সঙ্গে থাকলে কি বন্ধুর সঙ্গেও কথা বলতে নেই? কে জানে, শাশুড়ি নিয়ে ঘরও করিনি কোনো দিন, ও সব কথা জানিও না। বৃদ্ধার কথাবার্তা তো খারাপ না। কেন, তোকে আপনি বলেছেন বলে? ধুর। শেষ পর্যন্ত আহ্লাদিকে স্বীকার করতেই হলো। তুই ধরেছিস ঠিকই, চোখে চোখে যতক্ষণ প্রাণ পড়ে ততক্ষণ। আচ্ছা যেতে দে সব কথা, তুই কিন্তু নিয়ম করে দাদার ছেলেটাকে নিয়ে পড়াতে বসবি সন্ধেবেলা আজ থেকে। ও আর বুঝিয়ে বলতে হবে না সিধুকে। পরের দিন রবিবার, দাদার ছুটি। আহ্লাদি প্রথম দিন দাদার বাড়িতে ঢুকেই ছড়া কেটেছিল। বাপ রাজা তো রাজার ঝি, ভাই রাজা তো বোনের কি। তখনই কথাটা না বলতে পারত আহ্লাদি। শুনে দাদা একটু দুঃখিত হয়েছিলেন, নিজের কর্তব্যচ্যুতি সম্বন্ধে একটু সজাগও হয়েছিলেন। তাই রবিবারের দিন সকালে জিজ্ঞাসা করলেন, আমাদের সেই বাগবাজারের পুরনো পাড়া দেখতে যাবি নাকি রে আহ্লাদি? নেচে ওঠে আহ্লাদি। তুমিও চলো না কেন বৌদি, এক ঘন্টার তো ব্যাপার। ছেলেমেয়েরা রইল তো কি হলো, সিধু ওদের সামলাতে পারবে। তোমার তো মোটে তিনটি, আমি সেখানে আমার অতগুলো কাচ্চা বাচ্চাকে সিধুর ওপর ফেলে দিয়ে কত সময় পাড়া বেড়াতে যাই, কত সময় ও আমার রান্না পর্যন্ত করে দেয়। গরিবের বাড়ির ছেলের সব রকমের কাজ নিজে হাতে না করতে শিখলে কি চলে? তাদের পুরনো পাড়ায় গিয়ে আহ্লাদি চিনতেও পারে না কোথায় তাদের বাড়িটা ছিল। সেখান দিয়ে এখন প্রকাণ্ড চওড়া রাস্তা। ওই রাস্তাটা তৈরি হবার সময়ই ওদের এ পাড়া ছেড়ে যেতে হয়। দাদা দেখিয়ে না দিলে সে ধরতেও পারত না তাদের বাড়িটা কোন জায়গায় ছিল। সে গলির চিহ্ন মাত্র নাই। আর এইখানটাতে ছিল তোর সেই ট্যাপারিদের বাড়ি।
ট্যাপারি নামটা তোমার এখনও দেখছি মনে আছে দাদা। কাল যে ওর সঙ্গে দেখা হলো তারকেশ্বরে, সঙ্গে ওর শাশুড়িও ছিলেন। মনে থাকবে না? এই তো 3-4 বছর আগে ওর বিয়েতে নেমন্তন্ন খেয়ে এলুম। কি মুশকিলেই পড়েছিলেন ওর মা মেয়ের বিয়ে নিয়ে। বিয়ে হয়ই না হয়ই না। যাক, তবু ভদ্রমহিলা শেষ পর্যন্ত মেয়ের বিয়ে দিয়ে যেতে পেরেছিলেন। ট্যাপারির ছোট ভাই ফটিকের কথা মনে আছে? মনে আবার থাকবে না কেন? অষ্টপ্রহর অসীমার কোলে কাঁখে থাকতো ফটকেটা। ফটিক বোম্বেতে একটা চাকরি নিয়ে চলে গিয়েছিল। খোঁজ খবর বোধহয় বিশেষ নিত না, কেননা অসীমার বিয়ের সময়ও তাকে দেখলুম না, শুনলুম ছুটি পায়নি। ছেলেপিলে মানুষ হই বা কি, তবু মা বাপে চায় তাদের ছেলেটা মানুষ হোক, বিশেষ করে বড় ছেলে। বড় ছেলেটা কোনো রকমে তাড়াতাড়ি মানুষ হয়ে উঠলে বুকের বল বাড়ে মায়ের। দেখা হলে অসীমা তোকে কি বলল সে কথা তো তুই বললি না ঠাকুরজি। ছাই, শাশুড়ির সম্মুখে একেবারে ভয়ে জুজু। ছেলেবেলার বন্ধুর দিকেও চোখ মেলে তাকাতে লজ্জায় মরে যায়। মাথার কাপড় টেনে দেবার সে কি ঘটা, কথা বলবে কি যেন আপদ বিদায় হলেই বাঁচে। ঠাকুরজি, জগতের ধারাই ওই। হ্যাঁ ঠিক তাই, এ তো পাতানো সম্পর্ক, রক্তের সম্বন্ধ যেখানে সেখানেও জগতের ধারাই। খোঁচাটা যথাস্থানে লেগেছে, কেননা দাদা বৌদি দুজনেই চুপ করে গেলেন এরপর। মঙ্গলবারের দিন সময় বুঝে আহ্লাদি আসল কাজের কথাটা পারল বৌদির কাছে। সিধুর বাবার ইচ্ছে ওকে এবার চাকরিতে ঢুকিয়ে দেওয়ার, সিধুর ইচ্ছা ইঞ্জিনিয়ারিং পড়বার। আজকালকার সব ছেলেই চায় ইঞ্জিনিয়ার হতে। ওর অঙ্কে মাথা দেখে হেডমাস্টার মশাইও ওকে ইঞ্জিনিয়ারিং পড়তে বলেছেন। বললেই তো হলো না, আর এদিকে সংসারের অবস্থা তো জানোই বৌদি, নুন আনতে পান্তা ফুরোয়। আর তোমার সংসারের পাত কুড়িয়ে খেয়েও সিধুর মতো 10টা ছেলে মানুষ হয়ে যেতে পারে। বৌদি, তুমিও ছেলের মা, মায়ের দুঃখ দরদ বোঝো, আপনজন বলতে তো এক তোমরাই। সে কথা তো ঠিকই ঠাকুরজি। বৌদি লোক ভালো। এরপর জিজ্ঞাসা করতে হয় স্বয়ং দাদাকে। বৌদির আপত্তি নেই, কাজেই দাদা রাজি। ওই দূর থেকে মনে হয় ভাই পর করে দিয়েছে বোনকে, কিন্তু তাও কি সম্ভব? রক্তের সম্পর্ক যে। চিঠি না দিলে কি হয়, দাদা চিরকাল দাদাই থাকে। মামা ভাগ্নেকে ডেকে বললেন, স্বাস্থ্য ভালো রাখতে হবে ইঞ্জিনিয়ার হতে হলে। কাল থেকে সকালে ছাতে উঠে ডন বৈঠক করবি বুঝলি, আর গুড় ছোলা ভিজানো খাবি।
চরচরের রোদ জ্যোৎস্নার মতো স্নিগ্ধ লাগল আহ্লাদির। দমদমার হাওয়া বাতাসেও সেকালকার বাগবাজারের স্বর্গের স্বাদগন্ধ। খটকা লাগল কলেজে ভর্তি হবার কাগজপত্র আনবার পর। নিয়মাবলীর মধ্যে লেখা আছে যে আবেদনকারীর নিম্নতম বয়স হওয়া উচিত 17 বছর। যার বয়স 16 বছর 11 মাস 29 দিন সেও দরখাস্ত দিতে পারবে না। বাবা তারকনাথ সাক্ষী, সিধুর বয়স 18 বছর 3 মাস। কিন্তু এই কিন্তু নিয়েই হয়েছে মুশকিল। সিধু বলছে যে বাবা তারকনাথের সাক্ষ্য ইঞ্জিনিয়ারিং কলেজের কর্তারা মানেন না, তারা দেখেন শুধু স্কুলে যে বয়সটা লেখানো হয়েছে সেইটা, সেটা এখন মাত্র 16 বছর। স্কুলে ভর্তি হবার সময় আর মেয়ের বিয়ের কথাবার্তার সময় বয়স কমানোটাই নিয়ম। এরই জন্য ছেলেটা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে পারবে না। বয়স কমিয়ে লেখানোর মধ্যে যে এমন মারাত্মক ব্যাপার থাকতে পারে এ কথা আহ্লাদি কোনোদিন কল্পনাও করতে পারেনি। এখন উপায়? এত গুছিয়ে এনে শেষ পর্যন্ত এমনভাবে সব ভেস্তে গেল। তার সব রাগ গিয়ে পড়ে সিধুর বাবার উপর। মানুষটাই ওই রকম, কাজ করতে না পারি অকাজ করতে তো পারি, এ হয়েছে তাই। তখনই আহ্লাদির মনে হয়েছিল বাবা তারকনাথের দপ্তরে যে ছেলের বয়সের হিসাব লেখাজোখা, তার বয়স কি কখনো কমাতে বাড়াতে আছে? কিন্তু সিধুর বাবার ভয়ে তখন সে কিছু বলেনি। এখন হলো তো, তোমার আর কি হলো, যা কিছু হলো ওই ছেলেটার। বাপ হয়েছ বলে কি এমনভাবে ছেলের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলবার অধিকার তোমার আছে? আচ্ছা, যা হবার তা তো হয়ে গেছে, ভুল শোধরাবার উপায়ও নিশ্চয়ই কিছু আছে। দাদা, তোমাদের তো অনেক কিছু জানাশোনা আছে, বলো এখন কি করা উচিত? দাদা হেসে আকুল। হ্যাঁ, এতকাল সবাই চাইতো বয়স কমাতে, ইঞ্জিনিয়ারিং কলেজগুলো দেখছি লোকের স্বভাব পাল্টে দেবে। আহ্লাদির জীবন মরণের প্রশ্ন, আর দাদা হাসছে। না দাদা, তুমি অমনভাবে হেসে উড়িয়ে দিও না কথাটাকে। হাসলুম আবার কোথায়? বয়স বাড়াবার উপায় থাকবে না কেন? হাজার গণ্ডা আছে। ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছে দরখাস্ত দিয়ে অ্যাফিডেভিট করতে হবে যে আগে ভুল করে কম বয়স লেখানো হয়ে গিয়েছিল, এখন সঠিক বয়সটা জানতে পারায় বয়স 1 বছর বাড়াবার দরকার পড়েছে। এই গেল নম্বর 1। 2 নম্বরের রাস্তা হচ্ছে উপরে ধরাধরি করা। খুঁটির জোর থাকলে কোনো কিছুতেই আটকায় না আজকালকার দিনে, কিন্তু সে খুঁটির জোর আমাদের নাই। 3 নম্বরের উপায় হচ্ছে একখানা নতুন ঠিকুজি তৈরি করিয়ে নেওয়া। বলিস তো আমি ওই মোড়ের জ্যোতিষীকে বলে দিতে পারি, এত সস্তায় মিথ্যা ঠিকুজি তৈরি করে দেবার লোক এ তল্লাটে আর একটিও পাবি না।
কোনো বিপদ আপদ নাই তো এতে? না না, সেসব কিছু ভয় নেই। মামলা মোকদ্দমার জন্য দরকার পড়লে লোকে হরদম এই করে বয়স বাড়ায় কমায়। তবে হ্যাঁ, সেই তবেটাই ভালো করে বলো দেখি শুনি। এখন কথা হচ্ছে যে কোর্টে যে জিনিস চলে, ইঞ্জিনিয়ারিং কলেজেও সে জিনিস চলে কি না। কলেজের সঙ্গে তো কোনো সম্পর্ক নেই, কাজেই ও সম্বন্ধে ঠিক কিছু বলতে পারছি না। তবে এই সংকটের সময় আহ্লাদির মনে পড়ল অসীমার বরের কথা। সে তো ইঞ্জিনিয়ারিং কলেজে কাজ করে। ঠিকই তো, দাদারও মনে পড়ল অসীমার বিয়ে হয়েছিল ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসরের সঙ্গে। তার সঙ্গে দেখা করলে সঠিক খবর পাওয়া যেতে পারে। সে কোনো রাস্তা নিশ্চয়ই বাতলে দেবে। আপনার লোক বলে একটু সুপারিশও করে দিতে পারে প্রিন্সিপালের কাছে। গরজ বড় বালাই। মনে পড়ে গেল যে সেদিন তারকেশ্বরে অসীমার শাশুড়ি তাদের বাড়িতে যেতে বলেছিলেন তাকে। তার গলার স্বরে আন্তরিক আগ্রহ প্রকাশ পেয়েছিল। নেহাত শিষ্টাচার হলে বাড়ির ঠিকানাটা দূর থেকে চেঁচিয়ে ডেকে অমনভাবে জানিয়ে যেতেন না। মানুষটি নিশ্চয়ই ভালো। কি যেন বলেছিল ঠিকানাটা? সিধু, তোর মনে আছে নাকি রে? ৭ নম্বর নগেন বারুইয়ের গলি, বনহুগলি। সিধুর মনে থাকবে না? একবার যে বই পড়ে সে বই ওর মুখস্থ হয়ে যায়। এত মাথা ছেলেটার। কোন জিনিস থেকে যে কি হয় মানুষের কেউ বলতে পারে না। এখন তার সংসারের ভবিষ্যৎ, তার ছেলের ভবিষ্যৎ সব নির্ভর করছে অসীমার স্বামীর উপর। জয় বাবা তারকনাথ। বুঝলি রে সিধু, আমার আর অসীমার দুজনেরই একই সময়ে মাথায় উকুন হয়েছিল, তাই দুইজনই একসঙ্গে মাথা ন্যাড়া করিয়েছিলাম। আমাদের সব কিছু ছিল একসঙ্গে, আগু পাছু শুধু বিয়ের বেলায়। কথাটা বেসুরো লাগায় আহ্লাদি একবার আর চোখে দেখে নিল ছেলের মুখখানা। বিরক্ত হচ্ছে সিধু। যার জন্য চুরি করি সেই বলে চোর। সিধুকে নিয়ে সেই সন্ধ্যায় আহ্লাদি গিয়ে হাজির অসীমার বাড়িতে। দরজার পাশেই বসবার ঘর। অসীমার শাশুড়ি সিধুকে সেখানে বসিয়ে বললেন, আমার ছেলে এখনই ফিরবে। অর্থাৎ সিধুকে একা বসে থাকতে হবে না বেশিক্ষণ। তারপর আহ্লাদিকে নিয়ে ভিতরে ঢুকলেন। বৌমা, দেখো কে এসেছেন। কত সৌভাগ্য আমার যে তোমার আহ্লাদি দিদির পায়ে ধুলো পড়েছে বাড়িতে। দিদি? আহ্লাদি একবার ভাবল, বলে, দিদি আবার হলুম কবে থেকে? কিন্তু সে এসেছে নিজের গরজে। এখন বুড়ো মানুষের সামান্য একটা কথার প্রতিবাদ করে লাভ নাই।
কি মা? অসীমা রান্নাঘর থেকে বেরিয়ে থমকে দাঁড়ালো। তারপর এক পা দুপা করে আড়ষ্টভাবে এগিয়ে এলো আহ্লাদির দিকে। আহ্লাদি ছুটে গিয়ে জড়িয়ে ধরেছে তাকে। এতক্ষণে সে বুঝতে পারল যে অসীমা তার আশায় খুশি হয়নি। তারকেশ্বরে প্রথম দেখা হবার সময় বন্ধুর আচরণে একটু খটকা লেগেছিল, আর সংশয়ের অবকাশ নাই। বৌমা, তোমার আহ্লাদি দিদিকে সঙ্গে করে উপরের ঘরে নিয়ে গিয়ে বসাও, আমি আসছি একটু পরে। অর্থাৎ তিনি একটু জলখাবারের জোগাড় করবেন ততক্ষণ। বাপরে বাপ, যা শাশুড়ি তোর অসীমা! নে এইবার মাথার কাপড় ফেল, দেখি ভালো করে কেমন চেহারা হয়েছে তোর। বর গেছে কোথায়? তোর বর দেখতেই তো এলুম। পাথর গলল বুঝি এতক্ষণে। শোনো আহ্লাদি, তোমাকে একা খুঁজছিলুম, এখনই শাশুড়ি এসে পড়বেন, একটু সাবধান করে দিই। এদের কাছে বলো না যেন তুমি আমার সমবয়সী। এরা জানে যে আমার বয়স এখন 23 চলছে, আমার স্বামীর বয়স এখন 33, আমি 2 বছরের বড় তার চেয়ে। ত্রস্ত চোখের চাউনিতে কাতর মিনতি, ফিসফিস করে বলা কথাগুলো। এর মধ্যেও আহ্লাদি লক্ষ্য করেছে যে অসীমা তাকে তুই না বলে তুমি বলেছে। বর কথাটা ব্যবহার না করে স্বামী কথাটা ব্যবহার করছে। ঠেলে দূরে সরিয়ে দিতে চায় তাকে অসীমা। এরা সকলে জানেন ফটিক আমার দাদা। বিলাতে আমি ওকে চিঠি লিখি না, পাছে আবার চিঠিপত্র থেকে জানাজানি হয়ে যায় ও আমার ছোট। সব সময় সশঙ্ক থাকি, পাছে আমার আসল বয়স ধরা পড়ে যায় সেই ভয়ে। এ হয়েছে আমার এক শাস্তি। চাপা ভাঙা ভাঙা গলায় বলা কথাগুলো আহ্লাদির কানে আসছে। সে তাকিয়ে অন্যদিকে। দিদির বিয়ের সম্বন্ধ করতে ছোট ভাই যাবে, এই সংকোচে ফটিক কোনোদিন আমার বিয়ের খোঁজ খবরে যায়নি কোথাও। বলো তো লজ্জা করে। আমার বিয়ের সময় বোম্বের এক কোম্পানিতে কাজ করত, সেই কোম্পানি ওকে বিলেত পাঠিয়েছে। মারা যাবার আগে শেষ মুহূর্ত পর্যন্ত মায়ের মুখে কেবল ওই ফটিকের কথা। গলা ভিজে এসেছে, আড়ষ্টতা একটু একটু করে কাটছে। সঙ্গে ওটি তোর ছেলে? আমারও তাই মনে হয়েছিল, শাশুড়ি ভেবেছেন দেওর। তোর ছেলে পিলে কটি? 4টি ছেলে 4টি মেয়ে। পারিস তো এ কথা চেপে যাস আমার বরের কাছে আর শাশুড়ির কাছে, একটু সাবধান থাকাই ভালো।
বৌমা, মাথার কাপড় টেনে দিল অসীমা। সাড়া দিতে দিতে শাশুড়ি উঠে আসছেন উপরে। শেষ অনুরোধ এলো চোখের ভাষায়। আশ্বাস জানালো আহ্লাদি। কি ভাবিস তুই আমাকে অসীমা? তবু কি সে নিশ্চিন্ত হতে পারছে? দিদির সঙ্গে কী সব প্রাণের গল্প হচ্ছে বৌমা? বলছে শাশুড়ি খেতে দেন না। হাসছেন বৃদ্ধা। তেমন বউ আমি আনিনি, নিজে দেখে শুনে যাচাই করে বউ এনেছি ঘরে। শাশুড়ি বউকে কি যেন ইশারা করায় অসীমা ঘর থেকে বেরিয়ে গেল, সম্ভবত চায়ের জল চড়াতে। ঘরের বাইরে গিয়ে মুহূর্তের জন্য দাঁড়িয়েছে সে। চোখাচোখি হলো বন্ধুর সঙ্গে। অসীমা, ভয় পাচ্ছিস কেন? সে বুদ্ধিটুকু আমার আছে বুঝলি। শাশুড়ি আরম্ভ করলেন তার দুঃখের কথা। এসব কথা বৌমার সম্মুখে বলা যায় না। তার 10টি 5টি নয়, ওই একটি মাত্র ছেলে। 4 বছর বিয়ে হয়েছে, আজও বৌমার সন্তান হল না। এরই জন্য তিনি বৌমাকে নিয়ে তারকেশ্বরে গিয়েছিলেন। সবই তার হাতে। আহ্লাদি সায় দিল, হবে হবে, বাবা তারকনাথের কৃপা নিশ্চয়ই হবে। বৃদ্ধার হঠাৎ খেয়াল হলো যে তিনি এতক্ষণ নিজের কথাই বলছেন। আপনার থাকা হয় কোথায়? থাকি বিদেশে। বাহ, আপনার বাড়িখানি ভারী সুন্দর, আর কি ঝকঝকে তকতকে করে রেখেছেন। ফুলের টব দেখছি জানলার উপর। ছেলের খুব ফুলের শখ বুঝি? তা তো হবেই। ঠাকুর ঘর নেই? তেতলায়? চলুন দেখি আপনার ঠাকুর ঘর। বাহ, কি সুন্দর করে সাজিয়েছেন ঠাকুর ঘর। থাকা হয় বিদেশে কোথায়? হজ পাড়াগাঁ। সেখানে থাকতে থাকতে আমরাও পাড়াগেঁয়ে হয়ে গেছি একেবারে। শেয়ালের ডাক না শুনলে রাতে ঘুম হয় না। কাঁকড়া গলদা চিংড়ি কিছুই পাওয়া যায় না সে দেশে। থাকার মধ্যে আছে শুধু এক ষষ্ঠীতলা। সেখানকার ষষ্ঠী ঠাকরুন কিন্তু খুব জাগ্রত। আপনার ছেলে পিলে কটি? টিয়া পাখিও আছে দেখছি আপনার বাড়িতে, কোনো কিছু ত্রুটি নেই। ও টিয়া পাখি কি অসীমার? আমাদের ওখানকার ষষ্ঠীতলায় আমি অসীমার নামে একখানা ইট বাঁধব। সেখানে ইট বাঁধা নিষ্ফলে যেতে আমি আজও দেখিনি। আচ্ছা, এবার আমরা চলি, আমাদের বিশেষ তাড়াতাড়ি আছে। সে কি কথা? না না, চা জল খাবার না হয় আর একদিন এসে খেয়ে যাব। যাচ্ছিলুম দক্ষিণেশ্বরে, পথে মনে হলো আপনি সেদিন আসতে বলেছিলেন। দক্ষিণেশ্বরের কাছে আবার আমাদের 8:30টার মধ্যে বাড়ি ফিরতে হবে। না না, আর এক মিনিটও দাঁড়াবার সময় নেই। আমার চেয়ে তারা যে আমাকে সঙ্গে করে নিয়ে এসেছে তার, ওর আবার রাত্রিতে আর এক জায়গায় নেমন্তন্ন আছে। না না, খাওয়াটাই কি সবচেয়ে বড় কথা হলো? দেখাশোনা হলো, সুখ দুঃখের কথা হলো, এগুলো কি কিছু না?
অসীমা, বেরিয়ে আয় রান্নাঘর থেকে। দেখলি তো আহ্লাদি দিদি তোর কথা ভোলেনি। না না, চা করতে হবে না, সময় নেই। সেই এতটুকুনি দেখেছি তোকে, তোর সঙ্গে কি আমার শিষ্টাচারের সম্বন্ধ? বিশেষ তাড়াতাড়ি না থাকলে কি জামাইয়ের সঙ্গে দেখা না করেই চলে যাই? তোর শাশুড়িকে বুঝিয়ে বলিস, আহ্লাদি দিদি চিরকাল কীরকম তরবরে মানুষ। খিলখিল করে হাসতে হাসতে সে বৃদ্ধাকে প্রণাম করে। দ্বিধা কাটিয়ে অসীমাও এসে ঢিপ করে একটা প্রণাম করল আহ্লাদিকে। হয়েছে হয়েছে, থাক থাক, সুখে স্বামীর ঘর করো। পায়ের উপর অসীমার আঙুলের চাপটা প্রয়োজনের চেয়েও অনেক বেশি জোরে মনে হয় আহ্লাদির। তার অভিনয়ের মজুরি বোধ হয়। দড়াম করে দরজা বন্ধ করে শাশুড়ি বললেন, ধন্যি মেয়ে বাবা। অসীমা চায়ের কেটলিটা নামিয়ে রেখে উনুনের দিকে মুখ করে বসল। আর পথে ছেলের কাছে এমন মজার গল্পটা করতে গিয়ে হাসতে হাসতে চোখে জল এসে গেল আহ্লাদির। শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন golper jhuli।